কর্তৃক তারেক রহমানের 31 দফার যে কর্মসূচি ঘোষণা করেছেন, সেই কর্মসূচিকে লক্ষ্য করে আজকের এই সভা উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি জনাব রফিকুল আলম মজনু ভাই, উপস্থিত আছেন সঞ্চালনায় তানভীর আহমেদ রবিন ভাই, উপস্থিত আছেন আমাদের নির্বাহী কমিটির সদস্য মৃত্যুঞ্জয় ছাত্রনেতা হাবিবুর রশিদ হাবিব সহ মহানগরীর নেতৃবৃন্দ, আমাদের মুগদা থানার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আজকে বক্তব্য শুনবো, আমাদেরকে নির্দেশনা দিবেন কিভাবে 31 দফাকে বাস্তবায়ন করা যায়, সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, ঘরে ঘরে এই দফা, প্রত্যেকটা দফার ভিতরেই আমাদের তারেক রহমানের সমস্ত কিছু নির্দেশনা রয়েছে। সুতরাং এই দফা যদি আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, আমাদের নির্বাচনের কাজ হয়ে যাবে। সংগ্রামী ভাইরা, এই আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তাদের বক্তব্য আমরা শুনবো ধৈর্য সহকারে, এবং যারা এখানে বসে আছি মঞ্চে সবাই সুশৃঙ্খলভাবে বসবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে মুগদা থানা বিএনপির পক্ষ থেকে আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।